দু হাজার চব্বিশ লোকসভা ভোটের রাজ্য রাজনীতিতে কিন্তু অনেক সমালোচনার ঝড় চলছে, যেখানে কেউ বলছে টিএমসি জিতবে এই রাজ্যে এবং কেউ বলছে কিন্তু বিজেপির জিত হবে এই রাজ্যে, যেখানে কিন্তু বিজেপি তিরিশেরও বেশি সংখ্যায় কিন্তু এখানে সিট পাবে বা লোকসভা আসনে বিজয় হবে এবং টিএমসির অনেকেই কিন্তু প্রবক্তা রয়েছে যারা কিন্তু পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতিতে বিজেপির নাম মিশিয়ে ফেলার জন্য কিন্তু উঠে পড়ে লেগেছে। তো এখানে কিন্তু টিএমসির যারা প্রবক্তা রয়েছে তারা কিন্তু বলছে যে চার থেকে পাঁচটি আসন বিজেপির হাতে যাবে এবং বাকি আসন কিন্তু টিএমসির হাতে থাকবে। তো দেখার বিষয় হলো দু হাজার চব্বিশ লোকসভা ভোটে কে কিন্তু এই লোকসভা আসনগুলি থেকে জেতে। আজকে আপনাদের সামনে তুলে ধরবো বিজেপি লোকসভা আসনগুলির মধ্যে কোন কোন আসনে পশ্চিমবাংলায় বিয়াল্লিশটি লোকসভা আসনের মধ্যে কোন কোন আসনে জিতবে সেটার যে সমীক্ষা সেটা কিন্তু আমি তুলে ধরছি আপনাদের সামনে। অবশ্যই কিন্তু ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন। এখানে যে সমীক্ষাটি আমি আপনাদের সামনে তুলে ধরবো এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেতার সম্ভাবনা রয়েছে এইসব লোকসভা আসনে বিজেপি প্রার্থীর। তো এখানে কিন্তু দেখার বিষয় আমি কিন্তু কোনো প্রার্থী এখানে লিস্ট দেখাবো না, শুধুমাত্র কিন্তু বিজেপি প্রার্থীর কোন কোন প্রার্থী এখানে জিততে চলেছে কোন কোন লোকসভা আসনে। আর যদি আমার চ্যানেলটিকে এখনও অবধি সাবস্ক্রাইব করেননি তা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তার কিন্তু লিস্ট আমি আপনাদের সামনে তুলে ধরবো কোন কোন লোকসভা থেকে কোন কোন প্রার্থী এখানে দাঁড়াচ্ছে বিজেপির তরফ থেকে এবং সেই লোকসভা আসনগুলিতে কোন প্রার্থী এখানে জয়ী হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে বিজেপির, সেগুলোই কিন্তু আজকে আপনাদের সামনে তুলে ধরবো। বিয়াল্লিশটি আসনের মধ্যে কটি আসন বিজেপি পশ্চিমবাংলায় পেয়ে যাবে। বাঁকুড়া লোকসভা কেন্দ্র, এখানে কিন্তু বিজেপির প্রার্থীর তরফ থেকে সুভাষ সরকার এখানে প্রার্থী হিসেবে থাকছেন, তিনি কিন্তু এই লোকসভা আসনটিতে খুব সহজেই জিতে যাবেন। আসানসোল লোকসভা কেন্দ্র, এখানে কিন্তু এখনও অবধি প্রার্থী সিলেকশন করা হয়নি। এর আগে কিন্তু দু হাজার উনিশ সালে এখানে বাবুল সুপ্রিয় প্রার্থী হিসেবে ছিলেন, তখন কিন্তু দুই লক্ষ বেশি ভোটে কিন্তু জয়ী হয়েছিলেন। এর ফলে কিন্তু এই যে আসানসোল লোকসভা কেন্দ্র, এখানে কিন্তু যে কোনো প্রার্থী দাঁড়ালেই খুব সহজে বেরিয়ে আসবে এবং এখানে কিন্তু বিজেপির জিত হবে। বনগাঁ লোকসভা কেন্দ্র, এখানে শান্তনু ঠাকুর প্রার্থী হিসাবে রয়েছেন বিজেপির তরফ থেকে। এখানে কিন্তু বনগাঁ লোকসভা কেন্দ্রে এর আগে দু হাজার উনিশ সালেও কিন্তু এখানে শান্তনু ঠাকুর প্রার্থী হিসেবে ছিলেন এবং তিনিও দেড় লক্ষেরও বেশি ভোট পেয়ে কিন্তু হয়েছিলেন। এর ফলে কিন্তু এবারও দু হাজার চব্বিশে কিন্তু লোকসভা ভোটে এখানে শান্তনু ঠাকুরের জিত হবে। কাঁথি লোকসভা কেন্দ্র, এখানে শুভেন্দু অধিকারীর ভাই সৌমেন্দু অধিকারী কিন্তু এখানে প্রার্থী হিসেবে তাকেই সিলেকশন করেছে বিজেপি প্রার্থী। এখানেও কিন্তু খুব সহজে তিনি জিতে যাবেন এই লোকসভা আসনটিতে। কোচবিহার লোকসভা আসনের নিশীথ প্রামাণিক, এখানে আপনারা সবাই চেনেন নিশীথ প্রামাণিক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, তিনি কিন্তু এর আগের বারও কিন্তু এখানে দাঁড়িয়েছিলেন কোচবিহার লোকসভা কেন্দ্র থেকে। দু হাজার চব্বিশে লোকসভা কেন্দ্রে এখানে দাঁড়িয়েছে। তো এবারও লোকসভা ভোটে বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক এই লোকসভা আসনটিতে জয়ী হবে। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র, এখানে বিজেপি প্রার্থী রয়েছেন সৌমিত্র খাঁ, এখানে কিন্তু তিনি জিতে যাবেন খুব সহজে।
বোলপুর লোকসভা কেন্দ্র, এখানে কিন্তু টিএমসির গড় বলা যায়। এখানে কিন্তু প্রিয়া সাহা বিজেপির তরফ থেকে এখানে দাঁড়িয়েছে। এখানে প্রিয়া সাহা কিন্তু খুব সহজেই জিতে যাবে, কারণ এখানে কিন্তু বোলপুরে আর অনুব্রত শাসন নেই, তার ফলে কিন্তু প্রিয়া সাহা বিজেপি প্রার্থী এখানে খুব সহজে বেরিয়ে আসবে। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে অর্জুন সিং এখানে প্রার্থী হিসেবে বিজেপি সিলেকশন করেছে। অর্জুন সিং কিন্তু এর আগে টিএমসিতে ছিল, এখন কিন্তু বিজেপিতে রয়েছে। এখানে এখানে কিন্তু বিজেপি প্রার্থী অর্জুন সিং খুব সহজে জিতে যাবে। আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে এখানে মনোজ টিগ্গা এখানে কিন্তু প্রার্থী হিসেবে তাকে সিলেকশন করেছে বিজেপির তরফ থেকে। এর আগে যে প্রার্থী ছিলেন জন বার্লা, তিনি কিন্তু দু লক্ষর মতো ভোটে কিন্তু এখানে লিড দিয়েছিলেন। এবার কিন্তু মনোজ টিগ্গা দু হাজার চব্বিশ লোকসভা আসনে এখানে আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে বিজয় হবে। দার্জিলিং লোকসভা কেন্দ্রে এখানে বিজেপি প্রার্থী সিলেকশন করা হয়েছে রাজু বিস্তাকে, তিনি কিন্তু খুব সহজেই জিতে যাবেন এই লোকসভা আসনটিতে। তমলুক লোকসভা কেন্দ্র, এখানে বিজেপি প্রার্থী রয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এখানে কিন্তু জিতে যাবে। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে এখানে বিজেপি প্রার্থী রানিমা ওরফে কিন্তু শ্রীমতী অমৃতা রায় এখানে কিন্তু প্রার্থী হিসেবে সিলেকশন করা হয়েছে। এখানে কিন্তু বিজেপি নাইনটি নাইন পার্সেন্ট জেতার সম্ভাবনা রয়েছে এবং ওয়ান পার্সেন্ট কিন্তু এখানে হারার সম্ভাবনা রয়েছে। তো এখানে কিন্তু আমি নাইনটি নাইন পার্সেন্ট সমীক্ষা আপনাদের সামনে তুলে ধরলাম এই লোকসভা আসনটিতে। আরামবাগ লোকসভা কেন্দ্রে এখানে বিজেপি প্রার্থী রয়েছে অরূপকান্তি দিঘর, এখানে কিন্তু জিতবে বিজেপি। জলপাইগুড়ি লোকসভা আসনের এখানে বিজেপি প্রার্থী রয়েছেন জয়ন্ত রায়। এই জয়ন্ত রায় কিন্তু এই লোকসভা আসনটিতে খুব সহজে জিতে যাবে জলপাইগুড়ি লোকসভা আসন থেকে দু হাজার চব্বিশ লোকসভা ভোটে। মেদিনীপুর লোকসভা কেন্দ্রে এখানে অগ্নিমিত্র পাল কিন্তু বিজেপি প্রার্থীর তরফ থেকে তাকে সিলেকশন করা হয়েছে। এখানে কিন্তু তিনি খুব সহজে বেরিয়ে আসবেন এবং বিজেপি প্রার্থী কিন্তু এখানে জয় হবে। বসিরহাট লোকসভা কেন্দ্রে আপনারা সবাই জানেন এখানে কিন্তু একটি ঝামেলা হয়েছিল। এই বসিরহাট লোকসভা কেন্দ্রে রেখা পাত্র সাধারণ একটি মহিলা, তাকে কিন্তু দাঁড় করে দেওয়া হয়েছে এবার দু হাজার চব্বিশ লোকসভা আসনে বিজেপির তরফ থেকে। এখানে কিন্তু একটা হাড্ডাহাড্ডি লড়াই আপনারা দেখতে পারবেন, তবুও কিন্তু এখানে সংখ্যালঘু সম্প্রদায়ের একটু সংখ্যাটা বেশি, এর ফলে কিন্তু এখানে ওয়ান পার্সেন্ট হারার সম্ভাবনা রয়েছে। তো এখানে নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু জেতার সম্ভাবনা রয়েছে রেখা পাত্রের। মালদা উত্তর লোকসভা কেন্দ্রে এখানে বিজেপি প্রার্থী রয়েছেন খগেন মুর্মু। আপনারা সবাই জানেন এখানে কিন্তু সংখ্যালঘু সম্প্রদায় রয়েছেন সিক্সটি পার্সেন্ট, তবু কিন্তু এখানে বিজেপি জিতবে, কারণ টিএমসির মধ্যে যুব এবং মাদারের মধ্যে একটি ঝামেলার সৃষ্টি হয়েছে। এর ফলে কিন্তু বিজেপি প্রার্থী খগেন মুর্মু এখানে খুব সহজে জিতে যাবে। বালুরঘাট লোকসভা কেন্দ্রে এখানে বিজেপি প্রার্থী হিসেবে সিলেকশন করা হয়েছে সুকান্ত মজুমদারকে। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবারে কিন্তু লোকসভা আসনে তাকে সিলেকশন করা হয়েছে। দু হাজার উনিশ সালে সুকান্ত মজুমদার আশি হাজার ভোটে লিড দিয়েছিলেন। দেখার বিষয় কত ভোটে লিড দেয়। এবার যে সমীক্ষা আসছে সেখান থেকে বোঝা যাচ্ছে যে এক লক্ষ বিশ হাজার ভোটে কিন্তু লিড দেওয়ার সম্ভাবনা রয়েছে বালুরঘাট লোকসভা আসনটিতে। হুগলি লোকসভা কেন্দ্রে এখানে বিজেপি প্রার্থী রয়েছেন লকেট চ্যাটার্জি, এখানে কিন্তু তার জিত হবে। রচনা ব্যানার্জি কিন্তু এখানে টিএমসি প্রার্থী খুব সহজে হেরে যাবে।
বীরভূম লোকসভা কেন্দ্রে এখানে দেবাশিস ধর, আইপিএস দেবাশিস ধর কিন্তু প্রার্থী হিসেবে সিলেকশন করেছে বিজেপি, এই লোকসভা আসনটি থেকে জয় হবে। ঝাড়গ্রাম লোকসভা আসনে এখানে বিজেপি প্রার্থী রয়েছেন প্রমথ টুডু, এখানে কিন্তু খুব সহজেই জিতে যাবে প্রমথ টুডু। এই ছিল কিন্তু সমীক্ষা, আরও কিছু সমীক্ষা বাকি রয়েছে যেগুলো কিন্তু নেক্সট ভিডিওয় আপনারা পেয়ে যাবেন। বিজেপির তরফ থেকে কিন্তু এই সব আসনগুলোতে হান্ড্রেড পার্সেন্ট জেতার সম্ভাবনা রয়েছে এবং ওয়ান পার্সেন্ট কয়েকটি আসনের কথা আমি বলেছি, সেখানে কিন্তু জেতার সম্ভাবনা নেই। তো দেখার বিষয় দু হাজার চব্বিশ লোকসভা আসনে এই সব লোকসভা আসন থেকে বিজেপি কিন্তু খুব সহজে বেরিয়ে যাবে। এই ছিল সমীক্ষা। তো ভিডিওটি দেখে যদি আপনাদের কোনো রকম সুবিধা হয়ে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন। আর যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। জয় হিন্দ, জয় ভারত। ভিডিওটি শুধুমাত্র একটি ইনফরমেশন ভিডিও, এই ভিডিওটি কাউকে হ্যারাসমেন্ট করার জন্য নয়।